Hello ভাই ব্রাদার, কে কোথায় আছো, কি খবর তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর রোজা রমজানের মধ্যে ঈদের সেল চলছে এখন আমাদের। তো এর মধ্যেই পরিতোষ দাদা আসছে পুরনো ঢাকা থেকে, উনি আমার ভিডিও মনে হয় নিয়মিত দেখে। পরিতোষ দাদা আসছে ওনার পছন্দের ফোন iQOO Neo 10 orange কালারটি নেওয়ার জন্য। তো এই ফোনটা এখন আনবক্সিং হবে, আর তার আগে দেখাই, কথা বলি তাদের সাথে।
বাইরের টানতে হইব।
এই যে দাদা, কেমন আছেন? পরিতোষ দাদা ভালো আছেন? ভিডিও কবে থেকে দেখেন? 2-3 মাস হয়েছে ভাইয়া ভিডিও দেখে। তো ওনার একটা ফোন প্রয়োজন হয়েছে, উনি একটা ফোন নিচ্ছে আমাদের থেকে, iQOO Neo 10।
কোন
আমরা জানেন iQOO Neo 10 কিন্তু এখন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছি আমরা, মাত্র 42,500 টাকায় iQOO Neo 10 দিয়ে দিচ্ছি, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে।
ওল্ড ফাইভের গ্লাস এসজে ফাইভ একটা গ্লাস কোনটা আনবো?
এইটা স্টকে থাকা পর্যন্ত এই প্রাইস চলবে, এরপরে কিন্তু প্রাইস আবার চেঞ্জ হবে।
মুসলিমটা
অনেকেই বলেন যে প্রাইস বলি না বা দেই না, সমস্যা হচ্ছে প্রাইসটা পরিবর্তন হয়।
কোনো ব্র্যান্ড আছে? এটাই আনবো।
কিছুদিন আগে কিন্তু অনেক দাম ছিল এটা। তো আজকে দাদার মাধ্যমে বলে দিলাম আমরা।
ওল্ড ফাইভ আর ফোর আলট্রা
দাদা আসছে পুরনো ঢাকা থেকে, উনি ওইখানে জব করে। তো যাই হোক, এটা এখন আনবক্সিং করবো আমরা। এটা কিন্তু তিনটে কালার হয়ে থাকে, ব্ল্যাক, সিলভার এবং অরেঞ্জ। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আর দেরি কেন, দাম কিন্তু কমে গেছে, এখনই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে না নেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, ব্যাটারিও বেশি, প্রসেসরও খুব ভালো, নাকি দাদা? ব্যাটারি কত জানছেন?
ব্যাটারি মনে হয় আপনার 100, 6100।
হ্যাঁ, 6100, 6100 না 200?
55টা নাই ভাই,
6100, 6100।
55টা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, 6100 ব্যাটারি এবং স্ন্যাপড্রাগনের 8 Gen 3, মাথাই নষ্ট, গেমিং হবে বলে ভাই। হ্যাঁ, তো ওইটা আনবক্সিং হবে। পরিতোষ দাদা সাথে আসছে কে? পাপন দাদা। আনবক্সিং হচ্ছে iQOO Neo 10 orange কালারটি। তিনটে কালার কিন্তু আপনার কাঙ্ক্ষিত কালারটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন, এবং প্রাইসও খুব রিজনেবল যাচ্ছে এখন। এখন চাইলে কিন্তু একটা ফোন নিতেই পারেন এই ডিভাইস এত কমে। হ্যাঁ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অথেন্টিক ডিভাইস। এই যে বক্সটা দেখবেন একদম অথেন্টিক। কিছু দেখবেন বক্স বানানো বক্স, ওগুলো আমরা সেল করি না, একদম অথেন্টিক বক্স এটি দেখতে পাচ্ছেন। এটা খুলতেছে, এই যে সাথে একটা কাভার এবং হচ্ছে আপনার 120 ওয়াটের একটা চার্জার। ওরে আগুন দাদা, কি অবস্থা? হ্যাঁ চলবো, কালার ঠিক আছে নি? দৌড়াইবো। আরে আগুন লেগে গেছে, ফায়ার সার্ভিস খবর দে ভাই না। অনেক সুন্দর ফোনটা, এর আগে অনেকগুলো সেল করেছি, তাই এটাও আসলে দেখলেই ভালো লাগে, ব্যতিক্রম না এটাও। সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বসুন্ধরাতে, বেসমেন্ট 1 আমাদের ঠিকানা এবং 15 নম্বর শপ। তো খুবই দ্রুত চলে আসেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছ থেকে বসুন্ধরাতে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং চ্যানেলটি যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য, বেস্ট ফোনটি নেওয়ার জন্য, বেস্ট ডিভাইসটি বেস্ট প্রাইসে নেওয়ার জন্য ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। ঈদ উপলক্ষে তো আমাদের স্পেশাল নানান ধরনের ডিসকাউন্ট থাকেই, সবসময় একই রকম ডিসকাউন্ট থাকে না, এক এক সময় এক এক রকম ডিসকাউন্ট থাকে। অবশ্যই আপনি কিন্তু কাঙ্ক্ষিত অফারটি জেনে তারপর আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, বাই বাই।